বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এনটিআরসিএ মডেল টেস্ট। তো উনিশতম এনটিআরসিএ এর জন্য মডেল টেস্ট দিতেছি। আপনারা মডেল টেস্টগুলো অবশ্যই দিয়ে ফেলবেন এবং কমেন্ট সেকশনে আপনার স্কোর জানিয়ে যাবেন এবং আপনার মতামত জানিয়ে যাবেন। গণিত অংশের ব্যাখ্যা সহ উত্তর থাকছে। উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন হচ্ছে সাপও মরে লাঠিও না ভাঙে। শুদ্ধ রূপটি দেখান। এখানে শুদ্ধ রূপটি হচ্ছে খ, সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি কি বাক্য? এটি একটি সরল বাক্য। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিযোগ অর্থ। প্রত্যয় কত প্রকার? প্রত্যয় হচ্ছে গিয়ে দুই প্রকার। এ সাবানে কাপড় কাচা চলবে না, এখানে সাবানে কোন কারকে কোন বিভক্তি? সাবানে করণে সপ্তমী বিভক্তি। কোনটি দ্বিগু সমাস? দ্বিগু সমাস হচ্ছে এখানে চৌরাস্তা দ্বিগু সমাস। কোন পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে কি এখানে বাদী। একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণ বিশিষ্ট দুটি বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে কি বলা হয়? উপমা। গাছে উঠতে পটু এক কথায় তাকে কি বলা হয়? গাছে উঠতে পটু এক কথায় বলা হয় গেছো। কুশীজীবী কাদের বলতে বোঝায়? কুশীজীবী বোঝায় হচ্ছে সুদখোরদের। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি কে? মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি হচ্ছে শঙ্খ ঘোষ। যারা উনিশতম পরীক্ষার জন্য, নিবন্ধন পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করতেছেন তারা অবশ্যই এই মডেল টেস্ট গুলো দিবেন। মডেল টেস্ট গুলো দেওয়ার ফলে অবশ্যই আপনি উনিশতমতে অন্তত প্রিলি পাশ করতে পারবেন। রুখের তেন্তুলি কুমিরে খায়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়। নিচের কোনটি যৌগিক শব্দ? এখানে যৌগিক শব্দ হচ্ছে গিয়ে ঘ নাম্বার মিতালি। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ অননুমোদিত। হের ওই দুয়ারে দাঁড়িয়ে কে? বাক্যে ব্যবহৃত হের কোন ধাতু? বাক্যে ব্যবহৃত হের হচ্ছে অজ্ঞাতমূল ধাতু। স্নান সিনান কোন ধরনের ধ্বনি পরিবর্তন প্রক্রিয়া? এটি হচ্ছে গিয়ে বিপ্রকর্ষ। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? এখানে উত্তর অধর পল্লব হচ্ছে গিয়ে কর্মধারয় সমাসের উদাহরণ। পৃথিবীতে কে কাহার? এই বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? কোন, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি।
আমি বললাম তুমি গৃহদাহ করিয়াছ কি? এ বাক্যে কয়টি বিরাম চিহ্ন বসবে? এ বাক্যে তিনটি বিরাম চিহ্ন বসবে। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। ধনুষ্টঙ্কারের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ধনুষ্টঙ্কারের সঠিক সন্ধি বিচ্ছেদ ধনু বিসর্গ যোগ টঙ্কার। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে আমার কথাই প্রমাণিত হলো। অন্তর্টিপুনি বলতে কি বোঝায়? অন্তর্টিপুনি বলতে বোঝায় গোপন ব্যথা। এরপরে ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। I will come to meet you at the station in my car. You do not have to walk to my house. তো এইখানে শূন্যস্থানে বসবে হচ্ছে so that. Akbar still works in that office. এখানে স্টিল শব্দটি কি? এখানে স্টিল শব্দটি হচ্ছে গিয়ে adverb. Reading is an excellent habit. Here the underline word is a reading এর এখানে হচ্ছে গিয়ে gerund. Rizvi request Rini dash telephone. Rizvi request Rini by telephone. The boy was run dash by a car. The boy was run over by a car. Our examination dash on thirteen October দুই হাজার একুশ। Our examination is beginning. Prophets dash to most farm lands in Bangladesh. Answer হচ্ছে খ number, need to be added. His behaviour surprised me. এখানে শব্দটির প্যাসিভ ফর্ম কি হবে? শব্দটির প্যাসিভ ফর্ম হবে গ, I was surprised at his behaviour. I am writing a letter. বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি? পরিবর্তিত ভয়েস হচ্ছে a letter is being written by me. She said let me come in. Which of the following is correct indirect form? এখানে কারেক্ট ইনডিরেক্ট ফর্ম হচ্ছে খ number. She requested that she might come in. What is the meaning of at one's fingertips? ছত্রিশের আনসার হচ্ছে গ number, complete knowledge. The horror movie scared them out of their wits.
If the parents would have shown more interest, the daughter would have been in a college here. The best alternative for the underlined part is, answer হচ্ছে ক, if the parents would have shown more interest. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হচ্ছে riches do not last long. শীত আরম্ভ হয়েছে, সঠিক অনুবাদ কি? শীত আরম্ভ হয়েছে সঠিক অনুবাদ হচ্ছে the winter has set in. What is the synonym of incredible? Incredible এর সিনোনিম হচ্ছে আনবিলিভেবল। পেনাল্টি এর সমার্থক শব্দ কোনটি? সমার্থক শব্দ হচ্ছে গিয়ে punishment. The word to genuflect means কি? The word genuflect means হচ্ছে গিয়ে to bend the knee. What is the in the letter uh, writing? Answer হচ্ছে গিয়ে এখানে ক number. What is the adjective form of need? Need এর অ্যাডজেক্টিভ ফর্ম এর অ্যান্সার হচ্ছে গিয়ে গ number, needy. Which one is in singular number? Singular number হচ্ছে গিয়ে গ, index. What will be right word for following gap? She is dash honors graduated. Answer হচ্ছে গিয়ে খ, এন। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে ক, ক্যাটাস্ট্রফি শুদ্ধ বানান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে ঘ, He always speak the truth. Which gender is in is the word parent? Parent হচ্ছে গিয়ে কমন জেন্ডার। এখন চলে আসলাম আমরা সাধারণ জ্ঞান অংশে। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? সতেরোই মার্চ। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডব্লিউ এ এস ওয়াটারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন হল্যান্ডে। সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা উল্লেখ করা হয়েছে? তা হচ্ছে একশো আঠারো নং অনুচ্ছেদে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িয়াভাঙা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের রচয়িতা বা গীতিকার কে? অ্যান্সার হচ্ছে খ, সেলিম রহমান। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কবে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় তিনই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম কোন কথাটি লেখা ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে লেখা ছিল শিক্ষাই আলো। নিচের কোথায় বাংলাদেশের একমাত্র মেরিন একাডেমি অবস্থিত? একমাত্র মেরিন একাডেমি অবস্থিত চট্টগ্রামের জলদিয়ায়। ম্যানিলা কোন ফসলের উন্নত জাতের নাম? ম্যানিলা হচ্ছে তামাকের উন্নত জাতের নাম। বাংলাদেশে কবে থেকে পলিথিন শপিং ব্যাগ ব্যবহার ও বাজারজাত নিষিদ্ধ হয়? অ্যান্সার হচ্ছে গ, একে মার্চ দুই হাজার দুই। বাংলাদেশের ক্রিকেটাররা বিশ্বকাপে প্রথম কোন দলের বিপক্ষে খেলেছে? প্রথম খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারত বাংলাদেশ সীমান্ত সীমানা চিহ্নিতকরণে মুজিব ইন্দিরা চুক্তি কত তারিখে সম্পাদিত হয়? ষোলোই মে উনিশশো চুয়াত্তর। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? ধান উৎপাদনের শীর্ষ দেশ চীন। জলবায়ুর পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড জিসিএফ এর সদর দপ্তর কোথায়? জিসিএফ এর সদর দপ্তর দক্ষিণ কোরিয়ায়। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এর সদর দপ্তর কোনটি? সেটা হচ্ছে গ, ভিয়েনা। ভুটানের রাষ্ট্রীয় ফুল কোনটি? ভুটানের রাষ্ট্রীয় ফুল হচ্ছে নীল পপি। আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস স্কেলে কত? সেলসিয়াস স্কেলে ছত্রিশ দশমিক নয়। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে কি? সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ট্যাকোমিটার। জোয়ার ভাটা হয় কোন গতির কারণে? জোয়ার ভাটা হয় হচ্ছে আহ্নিক গতির কারণে। কোনটি অপারেটিং সিস্টেম নয়? অপারেটিং সিস্টেম নয় হচ্ছে সি। ব্লুটুথ কিসের উদাহরণ? ব্লুটুথ হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের উদাহরণ। এখন চলে আসছি আমরা গণিত অংশে। গণিত অংশে ব্যাখ্যা সহ সমাধান দেওয়া হবে, তো খাতা কলম নিয়ে বসে পড়ুন, সাথে সাথে অঙ্কগুলো করে ফেলুন। নিচের কোন ক্রম ক্রমজোড়টি সহমৌলিক? এখানে সহমৌলিক ক্রমজোড় হচ্ছে বারো এবং সতেরো। সহমৌলিক বলতে বোঝায় যেখানে এক ভিন্ন অন্য কোনো সাধারণ উৎপাদক থাকে না, সুতরাং এরা কি পরস্পর সহমৌলিক। ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয় তবে ক অনুপাত খ সমান সমান কত? তাহলে ক এর পনেরো পার্সেন্ট সমান হচ্ছে খ এর বিশ পার্সেন্ট। এখন পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, একশো দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে, ক বাই খ নিয়ে আসা হয়েছে অনুপাত বের করার জন্য। তাহলে আমার অনুপাতটা আসছে ক অনুপাত খ সমান সমান চার অনুপাত তিন। দশ টাকায় বারোটি হিসেবে পেয়ারা কিনে বারো টাকায় দশটি হিসেবে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই যে একটা সূত্র, এই সূত্রটা আমি সবাইকে বলছিলাম আগের ভিডিওগুলোতে মুখস্থ করতে, এই সূত্রটা মুখস্থ করে ফেলবেন। শতকরা লাভ সমান সমান বিক্রয় মূল্য ইন্টু ক্রয়ের সংখ্যা বিয়োগ ক্রয় মূল্য ইন্টু বিক্রয়ের সংখ্যা, ক্রয় মূল্য ইন্টু বিক্রয়ের সংখ্যা ইন্টু কত? একশো। এখানে শুধু মানগুলো বসাই দিলে অ্যান্সার আসতেছে চল্লিশ পার্সেন্ট। বার্ষিক শতকরা দশ টাকা হার সুদে কোনো আসল কত বছরে পরে আসলের দ্বিগুণ হবে? সময় সমান সমান সূত্র হচ্ছে কি, যত গুণ বিয়োগ এক ভাগ হার, তাহলে অ্যান্সার হচ্ছে কত? দশ বছর। একটি বাক্সে দুইশো ষাটটি কলম আছে, এর সাথে আরো কমপক্ষে কতগুলো কলম যোগ করলে সেগুলো তিন, চার অথবা ছয় জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? সমান ভাগে ভাগ করে দেওয়ার জন্য ফার্স্টে আমরা কি করছি, লসাগু বের করছি, ঠিক আছে? লসাগু বের করে লসাগু দিয়ে দুইশো ষাট কে ভাগ করে যেটা অবশিষ্ট ছিল সেটা বিয়োগ করে দিছে, তাহলে উত্তর হবে ষাটটি। দুইশো একষট্টিটি আম তিন ভাইয়ের মাঝে এত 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 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাইটি কতটি আম পাবে? একশো পঁয়ত্রিশটি। এই অঙ্কটা অনেকবার আসছে, অনেকবার আসে, একদম মানে মুখস্থ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো দেখুন ফার্স্টে অনুপাতের সমষ্টি করছি আমরা, অনুপাতগুলো যোগ করে ফেলছি। যোগ করার পরে প্রথম ভাই আম পাবে, এর যে অনুপাত ছিল দুইশো একষট্টি এর একের তিন বাই যেটা হচ্ছে আমরা অনুপাতের সমষ্টি বের করছি ওটা দিয়ে ভাগ ভাগ করলে একশো পঁয়ত্রিশটি আম হয়। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি এবং এদের চারটি সংখ্যার গড় বাউন্ন এবং শেষের পাঁচটি সংখ্যার গড় আটচল্লিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? তাহলে দশটা প্রথম চারটার গড় বাউন্ন, চার দিয়ে বাউন্নকে গুণ করবো, পরের পাঁচটা পাঁচ দিয়ে আটত্রিশকে গুণ করবো, তারপরে দুইটা বিয়োগ করে দিব, তাহলে যোগ করে বিয়োগ করতে হবে, তাহলে আমাদের পঞ্চম সংখ্যাটি বের হয়ে চলে আসবে। একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে এক ঘন্টা এক মাইল পার ঘন্টা বেগে চার মাইল যায় এবং স্রোতের অনুকূলে চার মাইল পার ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে, তার গড় গতিবেগ কত? অঙ্কটা করা আছে, এই যে আমরা জানি গড় গতিবেগের একটা সূত্র দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে এক দশমিক ছয়। চুরাশি নাম্বার, যদি A plus B plus C সমান সমান five, A square B square সমান সমান নাইন হয়, তবে A B plus B C plus C A সমান সমান কত? এখানে সূত্র আছে A B plus B C plus C A সমান সমান কি A plus B plus C whole square minus A square plus B square plus C square. পাশে যে টু ছিল পরবর্তীতে এনে ভাগ করে দেওয়া হয়েছে, এখানে কত আসছে আট। X square minus nine X minus thirty six এর উৎপাদক কত? উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে, উৎপাদকে এই যে অ্যান্সার দেওয়া আছে। তারপরে X square plus Y square সমান সমান একশো পঁচাশি, এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি হলে এর একটি সমাধান করো।
সমাধান হচ্ছে এগারো আর হচ্ছে কত আট। Three to the power x plus two সমান সমান এইটি ওয়ান হয়, তবে three to the power x minus two সমান সমান কত? এক্স প্লাস টু নিয়ে আমি এটা সূচকের অঙ্ক, এই এইটি ওয়ান কে আমি যদি three to the power four করি তাহলে আমার এইটি ওয়ান আসবে। উভয় পক্ষ থেকে আমি থ্রি থ্রি বাদ দিয়ে দিব, বাদ দিলে আমার এক্স প্লাস টু সমান সমান ফোর থাকবে। তাহলে x equal to four minus two, এটা এই পাশে নিয়ে আসছি, তাহলে টু থাকে। তাহলে three to the power x minus two সমান সমান কি এখানে আসতেছে ওয়ান। কোনো কিছুর উপরে পাওয়ার যদি জিরো হয় তার মান ওয়ান। আর এখানে হচ্ছে কি আমরা যে এক্স এর মান বসাই দিচ্ছি, এক্স এর মান টু বের করছিলাম। চার আট তেরো উনিশ ছাব্বিশ ধারাটির সপ্তম পদ কত? এখন দেখবো এই ধারাগুলোর মধ্যে পার্থক্য কত। দেখো প্রত্যেকটার পার্থক্য এক করে বাড়তেছে, চার পাঁচ ছয় সাত এভাবে। তাহলে সপ্তম পদ আসতেছে কত আমাদের তেতাল্লিশ। বারোটি পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করলে দুইটি পুস্তক সর্বদা অন্তর্ভুক্ত থাকবে? তাহলে দুইটি পুস্তক অন্তর্ভুক্ত থাকলে বাকি থাকে কয়টা আমার দশটা, দুইটা আমি বাদ দিয়ে দিলাম। এখন পুস্তক থেকে পাঁচ বিয়োগ তিন, তিনটি বাছাই করতে হবে, তাহলে টেন সি থ্রি, এখানে অ্যান্সার আসতেছে কত একশো বিশ। উপরে টেন টেন নয় আট আর নিচে হচ্ছে এক দুই তিন, তিনের জন্য। এফ অফ এক্স সমান সমান x square minus five x plus six সমান এবং f of x equal to zero হলে এক্স সমান সমান কত? এই যে এক্স এর মান জিরো আমি এখানে প্রত্যেক জায়গায় বসাবো, এখানে জিরো বসাবো, এখানেও জিরো বসাবো। তো এই এফ অফ এক্স সমান সমান জিরো, এই যে এই এফ অফ এক্স সমান এখানে জিরো বসাবো, তাহলে x square plus five x minus five x plus six সমান সমান জিরো। মিডল টার্ম করা হয়েছে, মিডল টার্ম করার পরে এক্স সমান সমান টু আসছে এবং এক্স সমান সমান থ্রি আসছে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পাঁচ ছয় সাত মিটার, নিকটতম বর্গমিটারে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল তিনটা বাহু দেওয়া আছে, তার মানে এটা বিষম বাহু। বিষম বাহুর সূত্র হচ্ছে গিয়া এটা S into S minus S minus B S minus C. কিন্তু এর আগে অর্ধ পরিসীমা এসটা বের করে নিতে হয়, তার জন্য বাহু তিনটা যোগ করে দুই দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। অ্যান্সার আসছে সিক্স রুট সিক্স বর্গ মিটার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তিনশো বর্গ মিটার হলে উহার পরিসীমা কত? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ।
তাহলে এখানে দৈর্ঘ্য থ্রি এক্স আর প্রস্থ হচ্ছে গিয়ে কত? এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল আসতেছে আমার থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। এখান থেকে আমি এক্স এর মান বের করছি, এক্স এর মান কত? টেন। তাহলে এখানে পরিদৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স প্লাস প্রস্থ হচ্ছে গিয়ে এক্স, এরপর মান বসাই দিলে অ্যান্সার হচ্ছে কত? আশি। এবিসিডি রম্বসের কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করলে এ ও সমান সমান সিক্স সেমি, বি ও সমান সমান চার সেমি হলে এসি এবং বিডি এর দৈর্ঘ্যের সমষ্টি কত? দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে বিশ সেমি। সিক্স মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল twenty seven root three. One plus tan square theta সমান সমান ফোর হলে শূন্য থেকে সরি থিটা থেকে নব্বই কি হবে? বড়। তাহলে থিটা সমান সমান কত? থিটার মান নব্বই এর চাইতে ছোট হবে। One plus tan square theta সমান সমান four, one plus tan square সমান সমান সেক স্কয়ার থিটা, এটা সূত্র। এখন এই উভয় পক্ষে স্কয়ার আছে, ফোর কে টু স্কয়ার লেখা হয়েছে, স্কয়ার স্কয়ার বাদ। সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা, এটাও সূত্র, সমান সমান টু। তাহলে কস থিটা সমান সমান হাফ, ওখানে কস হাফ এর মান কত? কস সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা সমান সমান সিক্সটি ডিগ্রি, যা কি নব্বই ডিগ্রি চাইতে ছোট। একটি পঞ্চাশ মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দেওয়া আছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে চল্লিশ মিটার উঁচুতে দেওয়ালকে স্পর্শ করে। মইয়ের অপর প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব ড্যাশ মিটারে কত? দেয়ালের দূরত্ব হচ্ছে এখানে আসতেছে তিরিশ মিটার, এখানে অঙ্কটা করা আছে। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য দশমিক তিন। কোন পরীক্ষায় পঁয়ত্রিশ পার্সেন্ট ছাত্র এক বিষয়ে, বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্র অন্য বিষয়ে ফেল করলো এবং পনেরো পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে ফেল করলো। যদি পঁচিশশো জন ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করে তাহলে কতজন ছাত্র যে কোনো একটিতে ফেল করেছে? অন্তত একটি বিষয়ে ফেল, এটার সূত্র প্রথম বিষয়ে ফেল যোগ দ্বিতীয় বিষয়ে ফেল বিয়োগ উভয় বিষয়ে ফেল। এখানে অ্যান্সার আসতেছে এগারোশো পঁচাত্তর জন। Two log twenty three plus log twenty five এর মান কত? এখানে লগটা কমন নেওয়া হয়েছে, ঠিক আছে, তারপরে এই যে করা হয়েছে অ্যান্সার হচ্ছে পনেরো। আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দুই হাজার পনেরো সালের মাসে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট পাঁচ দিন। ওই সপ্তাহের বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত?
সাত দিনের মধ্যে বৃষ্টি হয়েছে কয়দিন? পাঁচ দিন। তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? সাতের পাঁচ। আর বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, সবসময় না হওয়ার সম্ভাবনা বের করতে হইলে এক থেকে বিয়োগ করতে হয়, এক বিয়োগ হওয়ার সম্ভাবনা, অ্যান্সার হচ্ছে টু বাই সেভেন। তাহলে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত আছে? Two by seven. আজকে এই পর্যন্তই উনিশতম এনটিআরসিএ পরীক্ষার জন্য মডেল টেস্ট। তো যারা যারা টেস্ট গুলো দিচ্ছেন সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে যাবেন, আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনার যে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা পরীক্ষা দিবে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে ফেলবেন।